আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাই ও বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে আসছি। সেটি হচ্ছে, যেহেতু এখন শীতকাল, শীতকালে যে বিভিন্ন সবজি বাজারে নেমেছে, সেই বিভিন্ন সবজির আসলে মূল্য জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। আমি এখন অবস্থান করছি গোবিন্দগঞ্জের ঐতিহ্যবাহী যে কাঁচা বাজার হাট, সেই কাঁচা বাজার হাটে। সেই কাঁচা বাজার হাটের বিভিন্ন সবজির মূল্য আসলে এখানে আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। আমরা এখানে দেখছি লাউ। আচ্ছা, লাউ কত করে? এগুলো কি পিস বিক্রি হচ্ছে? পিস পিস
জিঙ্কা যেরকম পাইকারি
পাইকারি পিস দুটাই। এগুলো এগুলো কত করে বিক্রি হচ্ছে? কত করে চাচ্ছেন এগুলো? তিরিশ টাকা করে। অনেক বড় বড় তো, দাম মনে হয় একটু কম না? হ্যাঁ,
গেলে দিবে।
আচ্ছা, লাউয়ের বাজার একটু কম আমরা দেখছি। আমরা দেখি আরো কিছু পণ্যের বাজার। বর্তমানে শীতকালীন যে সবজি, সেটা বাঁধাকপি, ফুলকপি, সেগুলো আসলে মূল্য কেমন সেটা একটি দেখানোর চেষ্টা করব। এগুলো কিভাবে বিক্রি হচ্ছে পিস হিসেবে? পিস কত করে?
হ্যাঁ,
পিস কত করে বেচা হচ্ছে?
পিস
হ্যাঁ
পিস বিক্রি হচ্ছে, শতকরা বিক্রি হচ্ছে তো।
হ্যাঁ, শতকরা কত? হ্যাঁ, কত কত?
শতকরা দুই হাজার,
শতকরা দুই হাজার, বিশ টাকা পিস।
মানে বিশ টাকা পিস।
আচ্ছা, বাঁধাকপির মূল্য জানলাম। আসলে ক্যামেরা দেখলে সবাই একটু কথা বলতে রাজি নয়, কারণ পণ্যের বাজার আসলে পাইকারি বাজার আর খুচরো বাজারের পার্থক্য থাকে, সেই জন্য ক্যামেরা দেখলে অনেকে আসলে কথা বলতে চায় না।
আসলে ফুলকপির মূল্য কত সেটা একটু জানবো দেখি। এগুলো কত করে বিক্রি করতেছেন? কি হাজার টাকা কি মন? মানে কি দাম কি ভালো না কম মনে হচ্ছে?
কম,
কম। এর আগে কত করে বিক্রি করছেন?
পনেরোশো চোদ্দশো।
এখন কম না? আমদানিও তো নাই সেরকম, তাহলে দাম কেন দাম কম মনে হচ্ছে?
বাজারে না খেলতে কি করবো?
চাহিদা কম এখন, মানে সব জায়গায় নামছে ওই জন্য চাহিদা কম। হ্যাঁ, আমরা দেখছিলাম আসলে বিভিন্ন পণ্যের দাম। এখানে আরো অনেক কিছু দেখা যাচ্ছে। এই মূল্য কত করে বেচা বেচা কিনা হচ্ছে?
জিঙ্গা জিনিস সিঙ্গা দাম, কোনটার কথা কম কম।
এগুলো আপনার গুলো কত করে? আপনার গুলো যে আপনার গুলো তো ভালো দেখা যাচ্ছে। কত? মানে এক একটা এক এক কোয়ালিটি, কোয়ালিটির অনুসারে পাঁচশো পাঁচশো আছে, আটশো আছে, সাতশো আছে, হাজারও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা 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 পরিষ্কার, এই জন্য দাম বেশি।
যাই হোক আটশো করে
আচ্ছা, আপনারা কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছে এক হাজার।
এক হাজার চাচ্ছেন, ওরা নয়শো বিক্রি হচ্ছে। বাস ভালো, তাহলে দাম মোটামুটি ভালো না? মূল্য আসলে দাম শুনলাম, মূল্যর মোটামুটি বাজার মোটামুটি ভালো অনেক বারের তুলনায়। এগুলো কি শশা এরকম কে ভাই? ছোট ছোট কোয়া?
গাছ মরা
হ্যাঁ, মরা গেছে। কত করে বেচা কিনা হচ্ছে শশা
ভালোটা বেচছি আমি দুই হাজার টাকা,
এখন?
এখন এটার দাম কম নয়,
এখন দাম কম না? তারপরে কত কত চাচ্ছেন, কত ওরা বলতেছে কত?
এটা চাচ্ছি এক হাজার টাকা করে।
তাও কম বলতেছে না?
না না, ওগুলো কেয়ার মাল,
এই এগুলো ক্যাট অবশ্য, হ্যাঁ ছোট দেখা যাচ্ছে।
ওগুলো বাস না।
হুম, সেটা ঠিক আছে, ছোট ছোট দেখা যাচ্ছে। এই ছিল মোটামুটি বাজারের যে চিত্র, কাঁচা বাজারের। এখানে আলু বিক্রি হচ্ছে। আলু কত করে বিক্রি হচ্ছে এখন? হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা কেজি।
বাজারে নিয়ে বেশি বিচিচ্ছে খুচরো বাজারে। হ্যাঁ, আলু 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 বেশি আবার দশ হাজার, দাম তো কমই হবে। ওই তো সিন্ডিকেট করছে, সিন্ডিকেট।
বেগুন বেগুন কত করে বেচা কিনে হচ্ছে?
চল্লিশ চল্লিশ জি জি আমি নিচ্ছি।
আপনি নিচ্ছেন? আপনি নিচ্ছেন? কত করে মন বেচছেন?
চল্লিশ টাকা কেজি, ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা।
হ্যাঁ,
আর এটা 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 কি নাম এটার?
এটা গোল বেগুন, ভাজি খাওয়া
গোল বেগুন না? এ এটারই দাম বেশি মনে হয় না?
সবচেয়ে এটার দাম বেশি।
আচ্ছা।